এখন আমি যে জায়গাটিতে আছি সেখানে আসলে আপনি জাপানের একটি নয়, দুটি নয়, পাঁচটি বড় সিটি এক জায়গা থেকেই দেখতে পাবেন। জি, বলছিলাম জাপানের কানসাই রিজনের one of the tallest building Abeno হারুকাসের কথা। 984 ফিট উচ্চতার এই 60তলা ভবনটি, যেটি কিনা 2023 সাল পর্যন্ত ছিল জাপানের সবচেয়ে উঁচু ভবনও বটে। আবেনো হারুকাসে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ওসাকার তেন্নোজি স্টেশনে, আর স্টেশন থেকে বের হলেই দেখতে পাবেন এই সুবিশাল ভবনটি। তবে ভবনটির টপ ফ্লোরে উঠতে হলে আপনাকে অবশ্যই 16 ফ্লোরে এসে একবার ভেন্ডিং মেশিন থেকে 2000 ইয়েনের বিনিময়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে।
お支払い方法をお選びください。現金を投入してください。ただいま発券中です。チケットのお取り忘れにご注意ください。
তারপর সেখান থেকে লিফটে করে 16 ফ্লোর থেকে 60 ফ্লোরে।
45 seconds.
তবে অবাক করার বিষয় যেটা, সেটা হলো এই 16 তলা থেকে 60 তলা উঠতে আপনার সময় লাগবে মাত্র 45 সেকেন্ড। জাপানিজ প্রযুক্তি বলে কথা। আর 60 তলায় ওঠার পর পুরো ওসাকা সিটি সহ আশেপাশের সিটিগুলো খুব দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। আর ওসাকা পুরো শহরের বড় বড় দালান আর বাড়ি গাড়িগুলো কতই না ক্ষুদ্র ক্ষুদ্র মনে হচ্ছিল।
আমার হাতের এই পাশটা হচ্ছে ওয়াকায়ামা প্রিফেকচার। যদি আমি এদিকটাতে দেখাই, দেখা যাচ্ছে কোবে সিটি মানে হিয়োগো প্রিফেকচার। আর যদি এদিকটাতে আসি তাহলে দেখা যাচ্ছে নারা প্রিফেকচার, এবং যদি পাহাড়টার দিকে দেখেন আপনারা লক্ষ্য করে, দেখা যাচ্ছে জাপানের বিখ্যাত সিটি কিয়োতো।
তবে এমন ভিউ পেতে হলে আপনাকে অবশ্যই একটা রৌদ্রোজ্জ্বল দিনে এখানে আসতে হবে। তবে আপনি যদি খুব সাহসী হয়ে থাকেন আর হার্টের রোগী না হয়ে থাকেন, তাহলে 60 তলা উপরে এসে এভাবে গ্লাসের উপরে হাঁটা ট্রাই করতে পারেন। যদিও প্রথম প্রথম আমার নিজেরও একটু ভয় ভয় কাজ করছিল, পরে অবশ্য ঠিক হয়ে যায়। তাছাড়াও এই টপ ফ্লোরে ছিল ক্যাফে ও রেস্টুরেন্ট। চাইলে এখান থেকে কিছু কিনে এই জাপানিজগুলোর মতন ফ্যামিলি কিনে বসে এবং চাইলে শুয়ে শুয়ে সময় কাটাতে পারবেন। তবে এই ভবনটির নির্মাণ সম্পর্কে জেনে আমি নিজেই খুব অবাক হয়েছি। এই ভবনটি তৈরিতে কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমানোর জন্য ব্যবহার করা হয়েছিল অত্যাধুনিক প্রযুক্তি। তাছাড়াও ভবনটিতে আলো বাতাস প্রবেশের জন্য ছিল উন্মুক্ত স্থান, রুফটপে ছিল সবুজায়নও। আর এই ভবন থেকে উৎপাদিত বর্জ্য থেকে গাঁজন প্রক্রিয়ায় বায়োগ্যাস উৎপাদনের ব্যবস্থাও ছিল। পরিবেশগত প্রযুক্তির সর্বশেষ ব্যবহার আবেনো হারুকাসকে পরিবেশগত উন্নত নগর প্রকল্পে পরিণত করেছে।